ভাইটা নতুন আসছে প্রবাসে, মাত্র 2 দিন হয়েছে। তার বাবা আসছে তার সাথে দেখা করার জন্য। দেখেন তার জন্য কত কিছু নিয়ে আসছে। প্রবাসে যদি কারো বাবা থাকে, অভিভাবক থাকে, তাহলে প্রবাস জীবনে তার কোনো কষ্ট নাই, তার কোনো কিছু নিয়ে টেনশন করা লাগে না। শুধু বাবার কাছে বলছে যে আমার কাছে নেট নাই, বাড়িতে কথা বলতে একটু কষ্ট হয়। সাথে সাথে বাবা ছেলের জন্য একটা সিম নিয়ে আসছে, সাথে আনলিমিটেড নেট। আপেল আনছে, কমলা আনছে, আঙ্কুর আনছে, বাদাম আনছে, খেজুর আনছে, পারফিউম আনছে, লোশন আনছে, সোনু আনছে, একটা বড় তরমুজ আনছে, আরো অনেক কিছু নিয়ে আসছে। 4 বছর পরে তার বাবার সাথে সন্তানের দেখা হয়েছে। বাবা সন্তানকে জড়িয়ে ধরে কান্না করে দিছে। আসলে বাবার ভালোবাসাটা প্রকাশ পায় না। আপনি যতদিন পর্যন্ত বাবা না হবেন ততদিন পর্যন্ত বাবার মর্ম বুঝবেন না। ঠিক তেমনি একটা মেয়ে যতদিন পর্যন্ত মা না হয় ততদিন মায়ের মর্ম বোঝে না। বাবারা আমাদের জন্য কত কিছু করে, আসলে আমরা এটা বুঝতে পারি না। পরে সেই ভাইটারে আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে প্রবাসে আসছেন, এই টাকাগুলো সব দিছে কে, কার টাকা দিয়ে আসছে? পরে বলতেছে আমার টাকা সব আমার বাবাই দিছে। আমি কি এত কিছু করছে আপনার বাবা, নতুন আসছেন মাত্র 2 দিন হয়েছে, বাড়িতে কথা বলেন না, এই কারণে আপনার খারাপ লাগতেছে। বলতেছে যে আমার একটা 6 মাসের বাচ্চা আছে, বাচ্চার জন্য বেশি খারাপ লাগছে। আমি কি আপনার জন্য কিন্তু আপনার বাবার এরকম খারাপ লাগছিল? কয় সেটা ঠিক। সে বলতেছে তার বাবা তারে অনেক বেশি ভালোবাসে। আমি বোকার মতো একটা প্রশ্ন করছি যে আপনার বাবা, আপনি ছোটবেলা থেকেই দেখতেছেন যে প্রবাসে আছে, এখনো প্রবাসে আছে, এখনো আপনি কোনো কিছু নিয়ে টেনশন করেন না, আপনি নিজে বিয়ে করছেন, আপনার সংসার হয়েছে, এরপরও আপনার বাবা আপনার জন্য এত কিছু করতেছে, একসাথেই আছেন যদিও যৌথ ফ্যামিলিতে, আপনার দ্বারা কি সম্ভব কখনো আপনার বাবাকে বা বাবার থেকে আলাদা হয়ে যাওয়া, বাবাকে কষ্ট দেওয়া? সে আমার শুধু একটা কথাই বলছে যে আমার জীবন চলে গেলেও কখনো আমি আমার মা বাবারে আলাদা করতে পারবো না। এই কথা বলার পরে আমি আমার উত্তর পাইয়া গেছি। আপনার সন্তানকে এমন ভাবে শিক্ষা দেন, এত বেশি ভালোবাসুন যাতে আপনার সন্তান আপনাকে ছাড়া এই পৃথিবী কল্পনা করতে না পারে।
তা আপনি কি যতদিন দুনিয়াতে বাঁচতে আছেন কোনোদিন আপনার বাপ মারে আপনি অবহেলা করবেন না?
না, না।
কখনোই না। এত যত কষ্ট হোক আপনার।
হ্যাঁ, যত কষ্ট হোক।
তার মানে আপনার বাবা মা আপনার সুশিক্ষা দিয়ে বড় করছে, এখনো বিয়ে করছেন, আপনার নিজের সন্তান আছে, এখনো আপনার বাবা আপনার জন্য কত কিছু করতে আছে।
হ্যাঁ, আমরাও চেষ্টা করবো আমার আব্বুর জন্য এরকম ভালোবাসা দিতে। আমার আব্বুর যখন এখন হয়তো আমার আব্বু কামাই করতে পারে, আমাদেরকে খুশি করছে, আর যখন আমার আব্বু কামাই করতে পারবো না, আমরাও চাবো যে আমার আব্বুকে খুশি করার জন্য, সেদিন কখনো মনে কষ্ট না পায়।
আপনি যে প্রবাসে আসছেন, এই সব টাকা কে দিছে? আপনার টাকা সব আপনার বাবা দিছে, কারোর থেকে কোনো টাকা পয়সা আনেন নাই?
আমার আব্বু, আমার আব্বু দিছে। না।
তাহলে তার ভালো ভাই, আপনার মতো এরকম লাইফ হইলে প্রবাসে এতদিন কত উপরে উঠে যেতাম। যদি আমার একজন অভিভাবক থাকতো তাহলে আমি অনেক উপরে উঠে যেতাম প্রবাসে। এরকম একটা সাপোর্টিং বাপ থাকলে প্রবাসে আর কিছু লাগে না। ছেলের জন্য দেখেন কত কিছু লয়ে আইছে, আরো কিন্তু লোক আইছে আরো 4-5 জন, তাদের অনেকের মনে করেন যে আত্মীয় স্বজন আছে কিন্তু ওরকম কেউই নাই, কিন্তু তার বাবা এমন দাঁড়িয়ে আছে, একবার আইসা পড়ছে, আইসা ছেলের লগে দেখা করছে। প্রায় 4 বছর পরে আর বাপের লগে আর দেখা হয়েছে। তো অনেক কিছু নিয়ে আসছে, মানে এর কোনো টেনশনই নাই। আর বাপে এটা কইছে যে কাজ দেখ না দেখ কোনো সমস্যা নাই, টাকা নাই টাকা আমি পাঠাবো। তারা যে চারজন আসছে, এই যে চারজনের এই দেখেন,
আমার ভিডিওতে আসতো।
ওই যে একজনের ডাইকা রাখছে মুখ, খুবই একজন বইয়া রয়েছে, এ একজন।
মানে না।
বাবার ঋণ কখনো পরিশোধ করা যায় না।